অনেকক্ষণ যাবৎ অনেকেই নানা বক্তব্য দিয়ে গেল। বেশ বিরক্ত হয়ে শুনছে সারা। এরপর যখন বলা হল এখন কিছু বক্তব্য রাখবেন ড সানি মেহরাজ শিকদার, সারা একটু নড়ে চড়ে বসে মনোযোগী হল। সানির মুখে সেই স্মিত হাসি। সানি শুরুতেই সবাইকে সালাম, অভিনন্দন জানালেন। সানির কিছু কথায় সারার হৃদয় মুচড়ে দিয়ে উঠল। মায়া হয়, ভীষণ মায়া হয় সানির উপর। কথাগুলো বলার সময় সানির চোখ জোড়া ছিল রক্তিম লাল। এই হাসপাতাল আমার বাবাকে উৎসর্গ করে। এই হাসপাতাল আমার বাবার স্বপ্ন ছিল। তার ছেলে ডাক্তারি খেতাব পাবে আমার বাবার স্বপ্ন ছিল। আজ আমার বাবার স্বপ্ন পূরণ করে আমি সত্যি আনন্দিত। কিন্তু আমি ভেতর থেকে ব্যথিত, কারণ আমি অসম্পূর্ণ। পৃথিবীতে ওই সম্মান হন্তভাগা যার সফলতা তার বাবা মা দেখে যেতে পারে না। সফলতার আনন্দটুকু বাবা মার সাথে ভাগাভাগি করতে পারে না। আমি শরীরে সাগর মাইন শিকদারের রক্ত নিয়ে তার আদর্শ নিয়ে বড় হওয়া। কিন্তু আমার দুর্ভাগ্য, বাবা নামক ছায়াতলে আমার ভাগ্যে আট বছরও জুটেনি। খুব ছোট বয়সে বাবা নামক ছায়াতলে থাকতে হলে হয়তো আরও সঠিক দিক নির্দেশনা পেতাম, হয়তো ভালো মানুষ হতাম, কারও চোখে দৃষ্টি কিছুটা থাকতাম না, এতিম নামক শব্দটা থাকত না। আমার জীবনে পথ চলা আরও সহজ হতো। জীবনে অনেক অপূর্ণ চাওয়া বাবা নামক আশ্রয়স্থলে পূর্ণ হতো। বাবা নামক অপূর্ণতা বুকে দিয়ে গেছে। বাবা শুধু একটা রক্তের সম্পর্ক, আশ্রয়স্থল, স্বপ্ন পূরণের ভানভর নয়। বাবা নামক শব্দ শক্তি, গলার জোর, যা আমি হারিয়ে ফেলেছি। তাই আমি ভেতর থেকে ব্যথিত, আমি অসম্পূর্ণ, আমার পরিবার অসম্পূর্ণ। তবে আমার মা শক্ত হাতে আমাকে আগলে রেখেছে। নিজে ভেতরে ভেতরে পুড়ছে, আমাকে বুঝতে দেয়নি। রাতের অন্ধকারে ঘুম ভেঙে বহুবার মার কান্নার আভাস পেয়েছি, তবে ভোরের আলো ফোটার আগে আমাকে সাহস দেওয়ার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য আমার মায়ের মুখে হাসি দেখেছি। মা দিন শেষে আমার আশ্রয়, আমার আলো হয়ে আছে। আমার যেদিন স্বপ্ন পূরণে ভূমিকা রেখেছে তারা খান বাড়ির সদস্য। তারা প্রত্যেকে আমাকে সাহস দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে। বিশেষ দুজনের নাম না বললেই নয়, আমার বড় মামার কড়া শাসনের মধ্যে স্নেহ আর আমার ছোট মামার আদর স্নেহ। মামিদের আদর স্নেহ ভালোবাসা কখনও আমাকে বিন্দুমাত্র মন ছোট করতে দেয়নি। আমার বড় ভাই সাইফ মেহনতব খান, যিনি সব সময় জ্ঞান দিয়েছেন, ভেঙে পড়লে বারবার বুঝিয়েছেন, আমার বড় ভাইয়ের অপূর্ণতা পূর্ণ করেছে। আগের সবগুলো পর্ব প্লেলিস্টে পেয়ে যাবেন। তার আগে প্লিজ সাবস্ক্রাইব করে নিন আমার এই চ্যানেল। ছোট্ট খাবার আগেই হাত ধরে ফেলেছেন। তার সম্পর্কে যত বলবো তত কম হবে। আমার ছোট ভাই আমাদের টপসি খান আমার মুখে হাসি ফোটানোর জন্য আপ্রাণ চেষ্টা করে। হয়তো আমার রক্তের ছোট ভাই থাকলেও আমাকে এতটা মানত না, আমাকে নিয়ে এতটা ভাবত না। গি শায়লা বেগমের চোখ বেয়ে পড়ছিল অজস্র অশ্রু। সারার মনটা কেন জানি ছটফট করছিল সানির প্রতিটা কথা শুনে। এই দুদিনে একবারও ইচ্ছে হয়নি সানির সাথে কথা বলতে, তবে আজ ইচ্ছে করছে সানির সাথে কথা বলতে। খুবই ইচ্ছে হচ্ছে সানিকে অভিনন্দন জানাতে।
সানির সাথে একটু কথা বলার তীব্র আকাঙ্ক্ষা হচ্ছে সারার। ফয়েরের নামায় পড়ে বেলকুনিতে দাঁড়িয়ে আছে সারা। কিছু ভেবে তড়িঘড়ি গতিতে ঘর থেকে বেরিয়ে নিচে নামে সারা। শায়লা বেগম ট্রেতে করে বাদাম, ওটস, কিশমিশ আর হালকা গরম লেবুর পানি সাজিয়ে নিয়ে আসছেন রান্নাঘর থেকে। সারাকে এই সময় নিতে দেখে কৌতূহল নিয়ে বলে, কি রে মা, তুই এখানে গি? সারা একটু ভেবে বলে, আজ সকাল সকাল কফি খেতে ইচ্ছে করছে আমার, তাই নিতে এলাম। কিন্তু আপনি এসব এত কিছু নিয়ে কোথায় যাচ্ছেন গু? আর বলিস না মা, ডাক্তার ছেলে আমাদের, স্বাস্থ্য সচেতন মানুষ, সকাল সকাল এসব খান আর তোর সকালের কি সব ইচ্ছা টিউমার করে। বাদ দে এসব, তুই দাঁড়া, আমি কফি করে দিচ্ছি তোর। রান্নাঘরে কোনো কাজ নেই। সারার এসব দেখে মাথা ঘুরে যাওয়ার উপক্রম। এ সত্যিই এক অঘোরের মানুষ যার সাথে তার কোনো স্ফুরণই মিলে না। সে তো এই সব স্বাস্থ্য সচেতনতার গুস্ব ও শব্দটুকু গুরুত্ব দেয় না। সারা নিজেকে শান্ত করে আর বেশি কিছুক্ষণ ভাবলে সত্যি সে পাগলের খাতায় নিজের নাম লিখাবে। সারা কিছু ভেবে বলে, ঠিক আছে করে দেন, আর ট্রেটা আমাকে দিন, আমি দিয়ে দিব সানি ভাইকে। আপনি কফি করে দিন, কফি জানাতে খুব খাওয়া হবে, আপনার ডাক্তারের ছেলের ইযোগা টিউগা পাগলামোও দেখা যাবে। শায়লা বেগম হালকা শব্দ করে হেসে বলে, দাঁড়া দু মিনিট, আমি নিয়ে আসছি গ। সারা মনে মনে আত্মভোলা। বাপরে, এসমন স্বাস্থ্য সচেতন ডাক্তারের বর কপালে জুটলে পুরা জীবন ডাক্তারের প্রেসক্রিপশনের রুটিনের তালিকায় পড়ে যাবে। আর তুই এই মানুষটার উপর উঠা উঠা ছোটার মতো ক্লান্ত খেয়েই যাচ্ছিস খেয়েই যাচ্ছিস উ। সারা ভাবনায় মাবেশ কফি নিয়ে চলে আসেন শায়লা বেগম। ট্রেতে কফির মগ রেখে বলে, নিয়ে যা গু। ঠিক আছে যাচ্ছি। সানি কিছুটা হেসে। সারা হা সূচক মাথা নাড়িয়ে ছাদে চলে যায়। ছাদে উটকি দিতেই সারার চোখ কপালে। রসালোর মতো গোল গোল চোখ করে তাকিয়ে রয়েছে। সাদা রঙের টি শার্ট পরা আর নেভি ব্লু রঙের ট্রাউজার পরে ধ্যান করার মতো বসে রয়েছে সানি। এই ইযোগা ফেসবুকে, ইউটিউবে অনেকবার চোখে পড়েছে তার, তবে এসবের কোনো আগ্রহ নেই, তাই গুরু গম্ভীর দিয়ে দেখেনি কখনো। সারা ফিক ফিক করে হেসে দেয়। ফোন আনলে ছবি তুলতে পারত, মিস করে ফেলল সে। সারা নীরবে হাসছে। সানির ভয়ে শব্দ করে হাসতেও পারছে না। এস এম ইয়ারগা তার কাছে পাগলামি লাগছে। সারা পা টিপে টিপে হেঁটে গিয়ে সানির সামনে দাঁড়ায়। সানি চোখ বন্ধ করে বলে, ফ্লোরে রেখে দিন। এত সকালে সকাল এ সময় আসার প্রাইভেসি ভঙ্গ হয়, তা আপনাকে না আনলেও হয়। উ। সারা বিস্মিত হয়ে সানির দিকে তাকিয়ে বলে, আমি এসেছি আপনি জানলেন কিভাবে গু?
সানি চোখ বন্ধ করে মনে মনে ভাবে, তোমার আগমন আমার শরীরের প্রতিটা শিরা উপশিরা জানায় দেয়। তোমার উপস্থিতি আমার উপস্থিতি আমার জীবনের আত্মাস। তোমার আগমন হৃদয়ে সুর তোলে গি। সানি তার মনের কথা মনে রেখে চোখ মেলে তাকাল। এরপর স্বাভাবিকের ন্যায় বলে, মানুষ যখন চোখ বন্ধ করে প্রকৃতির হাওয়া অনুভব করে তখন সেই মুহূর্ত তার শ্রবণ শক্তি বৃদ্ধি পায়। আমি তোদের পায়ের শব্দ শুনেছি। মা, মামিরা আসলে কিছু না কিছু বলতেন, কিন্তু আপনার নীরবতায় বুঝতে পারলাম আপনি এসেছেন গু। ও আচ্ছা গি। হ্যাঁ ম্যাম। এখনও আপনার আগমনের কারণ গি? সারা মেঝেতে ট্রে রেখে সানির মুখোমুখি বসতে বসতে বলে, আপনার কোনো সমস্যা হল উ? না না, আমার কেন সমস্যা হতে যাবে গ? সানি ট্রে দিকে তাকিয়ে বলে, কফি কার উ? সারা জিহ্বা কামড় দিয়ে বলে, ঠান্ডা মনে হয় হয়ে গেল কফিটা। আমার জন্য এনেছিলাম গু। তোরা সকালে কফি না খেয়ে খালি পেটে হালকা গরম লেবুর পানি নয়তো মধুর শরবত খাবেন। এসব অ্যালার্জি ত্যাগ করুন। কাল থেকে এসব খাবেন, ঠিক আছে গি? সারা বিড়বিড় করে বলে। শুরু হয়ে গেল ডাক্তারের প্রেসক্রিপশনের লেখা। আমি সত্যি পাগল হয়ে যাব গু। সারা নিজের মনের কথা মনে হজম করে জোরপূর্বক মুখে হাসি এনে বলে, এত স্বাস্থ্য সচেতন থেকে কি লাভ সানি ভাই? আজ না হয় কাল মানুষকে তো মরতেই হবেই। এসব তো আর আজু বাড়াতে পারে না ই। মানুষ মরণশীল, এ কথা চিরন্তন সত্য। কিন্তু সুস্থ হয়ে বেঁচে থাকা আর অসুস্থ হয়ে বেঁচে থাকার পার্থক্য রয়েছে। তবে স্বাস্থ্য সচেতন থাকলে মানুষ যে অসুস্থ হবে না এমনটা নয়। তবে থাকা আর নিজের বয়ে আনায় পার্থক্য রয়েছে স্যামগ। সারা বুঝতে পারল এই মানুষটার সাথে যুক্তিতে পারবে না সে। কিন্তু সানির এমন সব সময় তাকে আপনি বলে সম্বোধন করা একটুও ভালো লাগে না এখন সারারকে। সারা সানির দিকে দৃষ্টিসুখ দৃষ্টিতে তাকিয়ে বলে, আপনি আমাকে আপনি বলে কেন সম্বোধন করছেন? সানি সেই স্মিত হাসি রেখেই বলে, কেন ভালো লাগছে না গি? সারা একটু সংকোচ নিয়ে বলে, তেমন কিছু নয়। আপনি তো আগে আমাকে তুই বলে সম্বোধন করতেন উ। আর আপনি আমাকে কি বলে সম্বোধন করতেন উ? সারা এবার আরও বেশি সংকোচে পড়ে গেল। মাথা নিচু করে বলে, আসলে আপনি তো আমার বর, আর অনেক বছর পর কথা বলা, তাই আর কি। এই জন্য কি আপনি আমাকেই সবসময় আপনি বলে সম্বোধন করবেন গ? না, এই জন্য আমি আপনাকে আপনি বলে সম্বোধন করিনি। সম্মানিত ব্যক্তি তাই সম্মান করেছি উ। সারা অবাক হয়ে সানির দিকে তাকায় বিস্মিত কণ্ঠে বলে, মানে কি? এই বাড়িতে আপনি সবার উপর হুকুম চালান, স্বয়ং রায়ধান পর্যন্ত আপনার জেদে সহ্য করেন, তাহলে আপনি কি সম্মানিত ব্যক্তি নন গে? সারা মুখোশ হয়ে কাফনের কাপড় হাতে নেয়। সানি সারার দিকে তাকিয়ে মনে মনে ভাবে, আমি তোমাকে সম্মানের সর্বোচ্চ চূড়ায় রাখতে চাই।
যেখান অসম্মান দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না গি। সানি লেবুর পানি হাতে নিতে নিতে বলে, কাল থেকে ভোর পাঁচ তিন শূন্যটায় ছাদে আসবেন, আর সঙ্গে এসর খাবার নিয়ে আসবেন আমাদের দুজনের জন্য, ঠিক আছে গু? সারা বিস্মিত হয়ে বলে, মানে কি? মানে হলো আপনাকেও ইযোগা করতে হবে। খুব বেশি নয়, এক শূন্য মিনিট ইযোগাটা করতে হবে। এই যোগা শক্তি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর সব থেকে ভালো শুন হল মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়, শরীরের পাশাপাশি মনকেও শান্ত করে। কি? সারার এবার মাথা ঘুরছে। এসছে পর্যস্ত গান শুনেই যাচ্ছে। এই লোকটার সাথে সময় কাটালে বিনা সার্টিফিকেটে ও অর্থক ডাক্তার হয়ে যাবে সে। আর কি রুটিন ধরি দেবে কে জানে। এসব ইযোগা তাকেও করতে হবে ভাবতেই মাথা চক্কর দিয়ে উঠছে। সারা বিরক্ত বিট করে বলে, আরও কি ডাক্তার বেধার উপর ক্লাস। প্রেসে পত্রে লিখবে প্রেসক্রিপশনে আর বলবে দুজন মিলে ভোর সকালে ইযোগা করার জন্য আমার তোমাকে চাই। অসহির। সারার বেশ বিরক্ত লাগছে সানির উপর। মানুষ এত সব সময় গুরুত্বপূর্ণ ভাব নিয়ে কিভাবে থাকতে পারে? এত নিয়ম কানুন মেনে কিভাবে চলে? তার দ্বারা এইভাবে চলা অসম্ভব। সারার খুব জানতে ইচ্ছে করছে এরপর কি করবে, তাই কৌতূহল নিয়ে বলে, এরপর কি করবেন সানি ভাই? উ জিম করব, এরপর কলা আর ডিম খাব। তবে আপনার এসব করতে হবে না, আপনি ইযোগা আর এসব খাবারটুকু খেলেই চলবে গু। সারা নিজের মাথা ঝাঁকালো কয়েকবার। সানি ঠোঁট চেপে হেসে বলে, আপনি কি করবেন এখন? উ আমি এখন একটু পড়তে বসব, এরপর একটু ঘুমাব, তারপর বাসিটি আবার বাসায়। বোরিং লাইফ উ। মনমরা হয়ে কথাগুলো শেষ করল সারা। সানি নিশ্চুপে হাসল। বিকালে হাঁটতে পারেন তো, ভালো লাগবে কি? সানির এ কথা সারার খুব পছন্দ হল। সকালে সে না হয় তার জন্য ইযোগা করল আর বিকেলে তার জন্য সে হাঁটল। মন্দ হয় না বিশ্বাসটা। ভাবতেই মনে আনন্দ লাগছে। সারা তো আর সরাসরি আবদার করতে পারে না, তাই একটু ঘুরিয়ে বলার চেষ্টা করল, একা একা হাঁটতে ভালো লাগে, সেই তো বোরিংয়ের মতো লাগে। সবাই যে যার কাজে ব্যস্ত, আমাকে নিয়ে যাওয়ার মতো কারও কি সময় আছে গু? তা অবশ্য ঠিক, বাসায় সবাই যে যার কাজে ব্যস্ত, সকলেরই কর্ম রয়েছে। তবে মাঝে মাঝে সময় বের করা যায়, আর সময় বের করা উচিত, নিজের লোকদের সময় দেওয়া জরুরি। আমি বলে দিব সাফি ভাই আর আয়াদকে। এভাবেও আপনি এক কাজ করতে পারেন, আপনার বাহুবী আরিফির সাথে নিয়ে বাইরে আশেপাশে হাঁটতে পারেন। দুজন দূরে যাওয়া অবশ্যই যাওয়া যাবে না, এই আশেপাশে হাঁটতে পারেন। আপনার বাহুবী তো ভালো আছে, ভালো সম্পর্ক আপনাদের, দুজন হাঁটলে আর বোরিং লাগবে না গি। সানির মুখে নিজের বাহুবীর প্রশংসা শুনে বেস্ট ফ্রেন্ডকে সত্যি মনে হচ্ছে তার। বিষয়টি হজম করতে পারল না সারা। মনে মনে বলে, আমার বাহবি ভালো, আমি ভালো চোখে দেখি না। পরে খুলতে হবে। একদিন তার জন্য ইযোগা করব, আর সে আমার সাথে যাবে, মাঝে মাঝে বিকেলে হাঁটতে পারবে না। মন চাচ্ছে বোমা মেরে উড়িয়ে দেই ডাক্তার বেদাঙ্গ গো। সারাকে চুপ থাকতে দেখে সানি আবারও বলে, আমি সময় পেলে নিয়ে যাবে ঘুরতে তখন গু। সারা এবার মনের মতো জবাব পেয়েছে। খুশিতে আংখানা হয়ে গেল মেয়েটা। হাসি মুখে জবাব দেয়, thanks গ। সানি ঠোঁট প্রসারিত করে মুচকি হাসে। দুজন মিলে আর কিছু সময় গল্প করে চলে যায় যে যার কাজে। সকালে নামায় পরে আবারও ঘুমিয়ে পড়েছিল আরিহি। ইদানিং ঘুম খুবই প্রিয় লাগ লেখিকার মতো আরিহির। ঘুমেই যেন অজস্র শান্তি লুকিয়ে আছে তার। আডমোডা দিয়ে উঠে ফোনটা হাতে নিল আরিহি। অনলাইনে আসতেই notification, Sakhi Mehtab Khan accept your friend request. সকাল সকাল এত বড় ধাক্কা নিতে কষ্ট হল। ঘুম করে উঠে বসল। এক হাতে চোখ কচলিয়ে নিল কয়েকবার। কয়েকবার চোখের পলক ফেল বিস্মিত হয়ে তাকিয়ে রইল। এরপর মেসেঞ্জারে এরপর পর নয়টা মেসেজ। তাত আরাহ সাখী মেহতাব খান এগরা আরি। আরিহি এবার বিশাল বড় রকমের ধাক্কা খেল। ভয়ে ভয়ে মেসেজ সিন করল সে। নয়টা ক্লাসের ভিডিও। আরিহি মুখ বাঁকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলে, এনার থেকে এভাবলই আশা করা যায়। এই সারা শাহ কচুমনি কেন যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিল। ভয়ে তো শান্তিতে অনলাইনে এঘেতে পারব না, পোস্টও করতে পারব না শান্তিতে। এইগুলো ক্লাসের ভিডিও পড়া তো আবার ধরবে না। উফ, সকালটাই এত জঘন্য গেল, বাকি পুরো দিন এখনও পড়ে আছে গু। আরিহি বাধ্য হয়ে মেসেজ দিল, খু thanks সারা উ। সৌজন্যতার খাতিরে মেসেজটা দেওয়া। ফোনটা পাশে রেখে বিছানা থেকে উঠে যাবে তখনই মেসেঞ্জারে আবারও শব্দ হল। আরিহি বিরক্ত হয়ে ফোন হাতে নিল আরেকবার। আবারও বড় রকমের ধাক্কা খেল। সাফি মেহতাব খানের মেসেজ। লেখা ঘু welcome ঘ। আরিহি মেসেজ দেখে ভয়ে ভয়ে ফোনটা রেখে দিয়ে চলে গেল ওয়াশরুম। উঠে এমনিতেই দেরি হয়ে গিয়েছিল হাইস্কুলের জন্য, এখন তো আরও। আজও সাফি দুজনকে বাসিতে নিয়ে এসেছে, কিন্তু গাড়িতে কেউ কথা বলেনি সালাম আদান প্রদানের ছাড়া। সারা আর আরিহি আস্তে ধীরে দু একটা কথা বললেও সাফি চুপচাপ গাড়ি চালিয়েছে। ক্যাপসুলে বসে আছে সারা আর আরিহি। আরিহি বিরক্ত হয়ে বলে, তোর ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমার এত বড় সর্বনাশ কেন করলি গ? সারা মিটিমিটি হেসে বলে, ফেসবুকে একটা ছেলে একটা মেয়ের সর্বনাশ করতে পারে জানা ছিল না তো উ। আরিহি সারার কথার ইঙ্গিত বুঝতে পেরে চোখ পাকিয়ে সারার দিকে তাকায় আরিহি। আরিহি এমন মুখ দেখে নিজের হাসি আটকিয়ে রাখতে পারে না। হাসতে হাসতে বলে, এভাবে তাকিয়ে আছিস কেন? তুই তো বাংলা পুরনো সিনেমার মতো বললি আমার এত বড় সর্বনাশ করবেন না, দোহাই আপনাদের আমাকে ছেড়ে দিন ঘ। অভিনয় করে কথাগুলো শেষ করল সারা। আরিহি সজোরে গাধা মারে সারার মাথায়। এরপর রাগী স্বরে বলে, দুই আমার বাঙালি নামই শখ করল গো।
আরে এত হাইপার হচ্ছিস কেন? ক্লাসের ভিডিও দিয়েছে তো, ওই সব আমাদেরও দেয়া সিন করে রেখে দেই। ভাই কি দেখতে আসছে কি না আমি পড়ছি, তুই ও রেখে দিবি। ভাই যেমন পড়াশোনায় অ্যাক্টিভ তার বোন তেমন ফাঁকিবাজ। মাঝে মাঝে আমাদের এত অসিল দেখে মনে হয় আমার দুজন ভাই বোন নয়। আবার ভাইয়ের ভালোবাসা দেখে মনে হয় না এ আমার রক্তের ভাই। উ আরিহি বিরক্ত স্বরে বলে, আমারও সন্দেহ হয়। উ সন্দেহ করে লাভ নেই, ইহাই চিরন্তন সত্য। উ চুপ করে সারা মন মরা হয়ে বলে, জানিস জানু আজ সকালে কি হয়েছে গু?